জানি না। এই কিনা তুমি কি ভয় পাইছো? আরে আমি তো তোমারই।
এ হাত ছাড়ো।
হাত ছাড়বো কেন?
আমার ওই মিনসি বাড়ি আইছে।
ও বোধহয় বাড়ি আইছে?
হ হ।
কখন আইছে?
কাল রাত্রি আইছে।
কাল রাত্রি আইছে? এখন কোনে গেছে?
বাজারে গেছে, বাজারে।
বাজারে গেছে? তোমাক ছাড়া আমি কেমন করে থাকবো না? ও শালা কয়দিন থাকবি নি?
ওই থাকবি নি, 5-7 দিন মতন থাকি চলে যাবি নি।
সপ্তাহ থাকবি?
তুমি টেনশন করি না, 5-7 দিন পর আবার আইসি নে।
আমি তো একা যাবো না।
ধরেছি ধরেছি রে, আজ তোরে ধরেছি, মেলা দিন পর ধরেছি আজকে তোরে। ওরা ধরেছি, তোরা বিচার করি স্যার আজকে।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাতবার সাহেব, আপনার জন্য অপেক্ষা করতেছিলাম, বসেন।
তো কি ব্যাপার, কি সমস্যা?
মাতবার সাহেব, তাহলে এবার সালিশ শুরু করা যাক।
চাঁদ মিয়া, কও কি সমস্যা, কিসের জন্য সালিশ ডাকিছো?
মাতবার সাহেব, আপনি জানেন যে আমি চাকরি বাকরি করি, আমি 5 মাস 6 মাস পর বাসায় আসি। এই সুযোগ নিয়ে এই কালা রঞ্জু আমার বউর সাথে ইটিস পিটিস করে। আমি কতবার আমার বউ সালিশ করবো, আপনার এবার সঠিক বিচার করে দেন।
তুই কি ভালো হবি না? এই তোর কি লজ্জা শরম নাই? এই যে এইসব কাজ করতে তোর কি একটু লজ্জা করে না? এই তোকে নিয়ে আর কতবার বিচার সালিশ করবো, কতবার?
মাতবার সাহেব, লজ্জা করবি কে? আমি তো অন্যায় কিছু করিনি, আমি তো তাকে ভালোবাসি, ভালোবাসা তো দোষের কিছু না, তাই না?
এ সবই তো ঠিক আছে, কিন্তু পরের বউ নিয়ে কে এত টানা হেসরা? তুই তোর বউক ভালোবাস, যত খুশি ভালোবাস।
তুই পরের বউক ভালোবাসতে যাবি কে? ঘরে তোর বউ নাই, তুই তোর বউক ভালোবাসতে পারিসনি, হারাম জাদা।
কি যে কন আপনারা, ভালোবাসার কাছে আবার পরের বউ নিজের বউ বলি কোনো কথা আছে নাকি? ভালোবাসার কি কোনো প্রকারভেদ আছে নাকি? ওই ভালোবাসা তো ভালোবাসাই, ওই ভালোবাসা সবই একরকম, তাই না জরিনা?
যে করে মিনছি। দেখেছেন মাতবার সাহেব, শালা কত বড় হারাম, ইসলাক না মারি কি ভাত খাওয়া যায় নাকি?
এই দেখো চাঁদ ভাই, খবরদার তুমি মুখ খারাপ করে কথা কবা না। হ্যাঁ, আমার একটা প্রেস্টিজ নাই, তুমি আমার বকতিছ ওই লোকজনের ভিতরে। পারলে দুই খাই মারো তাও ভালো, কিন্তু আমার বইকে কথা কবা না, খারাপ লাগে। এখন যত দেশ আমার হচ্ছে তাই না? ওই তুমি দেখুন ওই এত ফাইন বয়স থুয়ে ওই 6 মাস ঢাকায় ওই পড়ে থাকো, হ্যাঁ তখন ওই বউটা দেখে রাখি কিনা? আমি তো দেখি রাখি নাকি? হ্যাঁ, আমি দেখি শুনে রাখতেছি, আমারই দোষ। হ্যাঁ, দেখি রাখা অন্যায় হয়েছে।
হারামজাদা, এই ভরা মজলিসে কি লাগাইছে দেখিসাও? এই এই দুটি কালা দেখো, দুটি কালা দেখো, দুটিকে এখনো এক জায়গা রাখিস।
মাতবর সাহেব, ওরা দুজনের কথা তো মেলায় শুনলাম, এবার ওই বিটি কি কয় একটু শুনি দেখি।
তো এক বিটি, এই তুমিই কও, তুমি ওই ভাতারের ভাতই খাবা নাকি নাঙের ভাত খাবা?
আমি আর কি কব মাতবার সাহেব, আমার ওই মিনসি 6 মাস থাকে বাইরে, 6 মাস পরে 2 দিন এসে বাড়ির। আর আমার এদিক ভালোবাসা লাগে না, কালা রঞ্জু আমাকে সে ভালোবাসা দিয়ে পূরণ করে। তো আমি আর কি কব, আমি এই দুইজনের ভাতই খাবো মাতবার সাহেব।
মাতবর সাহেব, এই বহির্দি মহিলা কয় কি, এই মহিলা তুমি একা মহিলা, তুমি দুজনের ভাত খাবা কেমন করে? হ্যাঁ
কে মাতবার সাহেব, একটা পুরুষ 2-3টি বউ রাখে না, ভাত কাপড় দিচ্ছে না, তে আমার 2টি স্বামী থাকলে দোষের কি আছে? শুনি যে বাংলাদেশের নারী পুরুষ নাকি সমান অধিকার, তে আমার অধিকারটা কই?
না মেম্বার সাহেব পেজ গীত পড়ে গেলাম তো, এ বিটি তো ঠিকই কথা কইছে। তে এক সাদ মিয়া, এই তোমার কথা কি কও তো?
না না না, আমি ভাত দেবো না, মরে গেলেও আমি ভাত দেবো না।
তাইলে তো আর নাটা মিটেই গেল, তাইলে তার কোনো সমস্যা থাকলো না, ওই কালা রঞ্জুর সাথে ওই বিটির বিয়ে দিলেই তো হয়ে যাচ্ছে।
ও কাম্মা কথা কচ্ছেন মাতবর সাহেব, আমি কিসের জন্য বিয়ে করতে যাব? ওই আমি তো তাকে ভালোবাসি, তাকে বিয়ে করতে হবে এমন তো কোনো কথা নাই।
এই হারামজাদা, বিয়ে করবি না তো ভালোবাসিস?
আমি তো তাকে ভালোবাসি সে কথা তার আমি অস্বীকার করতেছি নি, আমি এখনো করছি তাকে আমি ভালোবাসি, ওই তার মানে যে তাকে বিয়ে করতে হবে এটা তো কোনো কথা না।
মেম্বার সাহেব, এই ইরা যে গ্রামে অসামাজিক কার্যক্রম করে বেড়াচ্ছে, এইভাবে চলতে থাকলে তো গ্রামের মান সম্মান আর থাকবে না। তো পরবর্তীতে এইরকম অপকর্ম, এরকম অসামাজিক কাজ যাতে কেউ না করতে পারে, এই জন্যে এরে মাথা নেড়া করি মাথায় ঘোল ঢাইলি সারা এলাকা ঘুরাইয়ে এই গ্রাম ছাড়া করতে হবে, তবে এই গ্রাম ভালো থাকবে। কি বলেন মেম্বার সাহেব?
হ্যাঁ হ্যাঁ, আপনি একদম সঠিক কথা কয়েছেন। ওদের জন্য এটি উচিত শিক্ষা হবে আমি মনে করি, ওরা এই শিক্ষাই হওয়া উচিত।